নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে নিম্নচাপের খবর কি রয়েছে, কিছু কিছু জেলাতে দক্ষিণবঙ্গে আজকে সন্ধ্যার পর থেকেই বৃষ্টি অনেক কমে যাচ্ছে, একেবারেই কমে যাবার সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জেলাতে। অন্যদিকে রাতের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। ঝাড়খণ্ডে অতি প্রবল বৃষ্টি চলবে এবং কতদিন চলতে পারে। নিম্নচাপের যে অবস্থান এই মুহূর্তে রয়েছে তাতে বাংলাদেশের উপকূল দিয়ে প্রথমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এইভাবে প্রবেশ করেছিল, তারপর সেটি কিছুটা এইভাবে বাঁক নিয়েছিল, পরবর্তী ক্ষেত্রে উত্তরমুখী হয় এবং পরবর্তী ক্ষেত্রে আর আস্তে আস্তে দেখতে পাই যেটা আমরা পশ্চিমমুখী, অর্থাৎ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এইভাবে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে যেটা দেখতে পাওয়া যাচ্ছে ঝাড়খণ্ডের জামশেদপুর সংলগ্ন জায়গার দিকে অবস্থান করছে এবং অ্যাডজয়নিং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিশেষ করে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোর দিকে বেশ কিছুটা প্রভাব রয়েছে। এবং সিস্টেমের যা খবর রয়েছে, সিস্টেমটি আস্তে আস্তে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এইভাবে এগিয়ে যাবে এবং শক্তি হারাবে। আজকে মাঝ রাতের দিকে সিস্টেমটি আরও শক্তি হারিয়ে ফেলবে এবং ডিপ ডিপ্রেশন থেকে সেটি ডিপ্রেশনের আকারে আসতে পারে বা গভীর নিম্নচাপে আসতে পারে, এমন একটা তথ্য বা আপডেট আমরা পাচ্ছি। আগামীকাল সেটি আরও এগোবে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে সতেরো তারিখের দিকে এবং সতেরো তারিখের দিকে সেটি আরও শক্তি হারাবে। এবার আপনাদের জানাবো কোন কোন জেলার ক্ষেত্রে কী কী আপডেট রয়েছে। দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ঝোড়ো হাওয়াটা কখনো কখনো বইছে, আর ঝাড়খণ্ডে তো অতি প্রবল দুর্যোগ চলছে। ইতিমধ্যে ঝাড়খণ্ডে আজকে রয়েছে রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা। চলুন এবার দেখে নেওয়া যাক বৃষ্টি মোড় থেকে। তার আগে আপনাদের জানাই যে আবহাওয়া দপ্তর কী কী কথা বলছেন, কোন কোন জেলাতে আজকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা প্রথমেই আপনাদের সেটা একবার জানিয়ে দেবো, তারপর দেখাবো কোথায় কেমন পরিস্থিতি হতে পারে। বিশেষ করে যেটা জানা যাচ্ছে আজকে সেই রকমভাবে কোনো সতর্কবার্তা নেই, তবুও হালকা মাঝারি বৃষ্টিটা চলছে এবং চলবে সেই সম্ভাবনা রয়েছে। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে। এই সমস্ত জেলাগুলোর দিকে সেইভাবে কোনো সতর্কবার্তা নেই, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিটা চলবে সন্ধ্যা বা একটু রাত পর্যন্ত। তবে বৃষ্টির তীব্রতা অনেক কমে এসেছে এবং আরও যত সময় এগোবে তত আরও বৃষ্টির তীব্রতা কমবে, শুধুমাত্র হালকা বৃষ্টি হতে পারে। সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, এছাড়া রয়েছে বাঁকুড়া। এই দুটো জেলার দিকে বলা হয়েছে ভারী থেকে কোনো কোনো জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, এই দুটি জেলাতে প্রবল বৃষ্টি চলছে এবং চলবে। তবে সন্ধ্যা বা রাতের পর থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা থাকছে।
অন্যদিকে পশ্চিম বর্ধমানের পাশাপাশি বীরভূম জেলার দিকেও মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি চলবে। আর ঝাড়খণ্ডের যা পরিস্থিতি অবশ্যই দেখতে পাচ্ছেন, দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে এক্সট্রিমলি পর্যায়ের ব্যাপক ব্যাপক বৃষ্টি চলবে এবং সেই রকমই চলছে। অনেকে কমেন্ট করছেন যে জামশেদপুর এলাকার দিকে বেশ জোর কদমে কিন্তু বৃষ্টি এবং ঝড় চলছে। অন্যদিকে উত্তর ঝাড়খণ্ডের জায়গাগুলোতে বলা হয়েছে যে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। এবার বৃষ্টি মোডে সরাসরি আমরা প্রবেশ করব, সেখান থেকে আরও পরিষ্কারভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব কোন কোন জেলায় আবহাওয়াটা কেমন থাকতে পারে আজকে বিকালও পাঁচটা থেকে একেবারে আগামীকাল সকাল পাঁচটা পর্যন্ত সময়। এই মুহূর্তে আমরা রয়েছি, বিশেষ করে সাড়ে তিনটে বাজছে এখন, তাতে যেটা আমরা দেখতে পাচ্ছি দেখুন পূর্ব দিকের জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে এবং অনেক কমে গেছে। শুধুমাত্র হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি জেলার ক্ষেত্রে। পূর্ব মেদিনীপুরে হালকা মাঝারি বৃষ্টিটা চলছে, বিকালের পর থেকে সেটা আরও কমে যেতে পারে। সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, এখানে জোর কদমে বৃষ্টি কিন্তু হয়েছে বেলার দিকে, তবে আর সেরকম সম্ভাবনা থাকছে না, আস্তে আস্তে বৃষ্টি কমবে। হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় হালকা মাঝারি। নদিয়া, মুর্শিদাবাদেও বৃষ্টি কমার সম্ভাবনা বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কিন্তু যেটা ওয়েদার অফিস বলছেন ঠিক তেমনটাই দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর, এখানে ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হবে। সব থেকে বড় কথা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম। তার মধ্যে আবার সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া রয়েছে এবং পশ্চিম বর্ধমান। এই জোনটার মধ্যে ব্যাপক বৃষ্টি চলেছে, চলবে এখনো পর্যন্ত, এই আপডেট কিন্তু আমরা পাচ্ছি। অন্যদিকে বীরভূম জেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে ঝাড়গ্রামের ক্ষেত্রে বলা হয়েছে যে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হবে, তবে রাতের পর থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে পারে। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। দেখুন আরেকটু আমরা এগিয়ে যাব, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন। এবং ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, এখানে প্রচণ্ড বৃষ্টি চলছে। ডালটনগঞ্জে প্রচণ্ড বৃষ্টি চলবে, জামশেদপুরে প্রচণ্ড বৃষ্টি চলবে এবং উত্তর দিকের জায়গাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উড়িষ্যাতেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় দু এক জায়গায় রয়েছে। আগামীকালও বিশেষ করে উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব উড়িষ্যার দিকে একটু একটু ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল পর্যন্ত। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রাতের দিকের কি পূর্বাভাস আমরা পাচ্ছি, যেটা আপনাদের আগেই জানিয়েছিলাম, পরিপূর্ণভাবে নক্ষত্র খচিত আকাশ থাকার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। বিশেষ করে রাত নটা বা দশটার দিকে সেই রকমই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কোন কোন জেলাগুলোতে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, কিছুটা পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, আর নিম্নচাপে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনাই থাকছে না, যেটা আপনাদের জানিয়েছিলাম এই সমস্ত জোনগুলোর দিকে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা চলছে এবং চলবে, তবে মাঝ রাতের পর থেকে সেখানেও উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে রাতের দিকেও আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়ার সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম বর্ধমান, এখানে বৃষ্টি চলবে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি চলবে।
মাঝ রাতের পর কোনো পরিবর্তন আসছে কিনা, মাঝ রাতের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, মাঝ রাতের দিকে সেরকমই একই সিচুয়েশন রয়েছে, অর্থাৎ মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার দিকে বৃষ্টি কমবে, তবে বৃষ্টিটা একেবারে যে বন্ধ হয়ে যাবে এমনটা দেখা যাচ্ছে না। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে তো প্রবল বৃষ্টি এবং বিহারের ক্ষেত্রে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই বিহার, ঝাড়খণ্ড এই দুটি রাজ্যে অতি প্রচণ্ড বৃষ্টি চলবে। সঙ্গে উত্তর ছত্তিশগড়, এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা আরও তৈরি হচ্ছে। এবার আমরা আরেকটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব, সেখান থেকে আরও বুঝতে পারবো কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। আগামীকাল সকালের দিকের যা পরিস্থিতি রয়েছে, সারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোনো রকম বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে নীলচে নীলচে অংশগুলো, এগুলো প্রধানত আংশিকভাবে বা কোথাও একটু বেশি মেঘলা আকাশ। তবে যে বৃষ্টি একবারে বন্ধ হয়ে যাচ্ছে তেমনটা নয়, কারণ এই মুহূর্তে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে রয়েছে। কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, তবে নিম্নচাপের যে প্রভাবটা, সেই নিম্নচাপের প্রভাব কিন্তু দেখতে পাচ্ছেন অনেক দূরে চলে যাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না বললেই চলে আগামীকাল সকালও থেকে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জায়গায় যেখানে আজকে রাত পর্যন্ত বা সন্ধ্যা রাত পর্যন্ত জোর কদমে বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেখানে আগামীকাল সকাল থেকে আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এটা সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডে আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টি চলবে, কোথাও কোথাও হালকা মাঝারি, দু এক জায়গায় দু এক জায়গায়, বিশেষ করে উত্তর পশ্চিম ঝাড়খণ্ড এবং দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ডের জায়গাগুলোতে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে, এমনটাই সম্ভাবনা। বৃষ্টিটা পুরোপুরি চলে যাচ্ছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, কিছুটা উত্তরপ্রদেশের দিকে। তো আপনাদের জানিয়েছিলাম এই বৃষ্টিটা বা সিস্টেমটা আস্তে আস্তে আরও এগিয়ে চলে যাবে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, যার ফলে আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে, যেমন রয়েছে দিল্লি রয়েছে, এছাড়া রয়েছে পূর্ব রাজস্থান, সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশ, এছাড়া মধ্যপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোর দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাবে এই সিস্টেমটা। অর্থাৎ এই সিস্টেমটা কিন্তু এই জায়গাতে চলে আসবে এবং আঠারো বা উনিশ তারিখের দিকে সেটা আস্তে আস্তে দুর্বল হয়ে নিঃশেষ হয়ে যাবে। তো এখনো পর্যন্ত আমরা কি জানতে পারলাম, তাহলে দক্ষিণবঙ্গ থেকে আগামীকাল সকাল থেকে একবারে ব্যাপক আবহাওয়ার উন্নতি, আজকে রাত থেকে উন্নতির সম্ভাবনা, যেটা আপনাদের বলে দিলাম। আরেকবার বলে দিচ্ছি, দুই চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। কিন্তু বাকি জেলাগুলোতে সন্ধ্যা রাত পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলুন আরেকবার দেখিয়ে দিই আপনাদের একটু বেলা পর্যন্ত সময় কি কি দেখা যাচ্ছে আগামীকাল। সেখান থেকে দেখতেই পাচ্ছেন পরিপূর্ণভাবে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও যে আপডেট রয়েছে, আগামীকাল মঙ্গলবার বিকালের পর থেকে ঝাড়খণ্ডের আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি সমস্ত কিছু আপনাদের ক্লিয়ার করে দিতে পেরেছি যে আবহাওয়াটা কেমন থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে একটা যে পূর্বাভাস আমরা পাচ্ছি সেখানে কি হতে পারে, সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি দিকে বলা হয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি মালদহ জেলার দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে রাত পর্যন্ত উত্তর দিনাজপুরে হালকা কোথাও কোথাও একটু হালকা মাঝারি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে, ব্যাপক বৃষ্টি নেই এমনটাই সিস্টেমও কিন্তু দেখাচ্ছে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে তো বৃষ্টির সম্ভাবনা সেইভাবে থাকছে না, তবুও হালকা মাঝারি বৃষ্টি সতেরো তারিখের দিকে আবার বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি সরে চলে গেছে ভারতবর্ষের দিকে, তাই বাংলাদেশেও আর কোনো সমস্যা থাকছে না। ঝোড়ো হাওয়া, জলীয় বাষ্প থাকার জন্য কোনো কোনো বিভাগের দিকে শুধুমাত্র হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরিপূর্ণভাবে আগামীকাল থেকে রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা আমরা যেটা দেখতে পাচ্ছি, এবং আজকেও আকাশটা অনেকটা পরিষ্কারের সম্ভাবনা রয়েছে, রাতের দিকে পুরোপুরি পরিষ্কার হয়ে যেতে পারে। তবে এর পাশাপাশি আপনাদের জানাবো আরেকটা চিন্তার কারণ কিন্তু রয়েছে, ভিয়েতনামের দিক থেকে আরেকটি সিস্টেম আসার সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমটা আবার বাংলার দিকে আসার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের আরও জানিয়ে দেবো। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে এইভাবে আসবে এবং এসে বাংলাদেশ হয়ে আবার পশ্চিমবঙ্গ হয়ে কিন্তু আবার উড়িষ্যা হয়ে এবং ঝাড়খণ্ডের দিকে যেতে পারে, যার ফলে নতুন করে আবার একটা বিপর্যয় এলেও আসতে পারে। তবে এখনই আমরা বলতে পারছি না যে সেটা আসবেই বা আসবে কিনা, একটা দেখতে পাচ্ছি আমরা, পরবর্তী আপডেটগুলোতে আপনাদের সঙ্গে সেটা আরও সুন্দর করে শেয়ার করার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। অবশ্যই আপনাদের এই ভিডিও কাজে লাগবে, ভালো লাগবে, একটি লাইক করতে ভুলবেন না। আমরা যথাসম্ভব যে রিয়েল আপডেটগুলো পাই সেগুলোই আপনাদের জানানোর চেষ্টা করি, এখানে নিজস্ব কোনো মতামত আমাদের থাকে না। তো চাষি বন্ধুরা বুঝতেই পারলেন যে বাংলাদেশের ক্ষেত্রে আবহাওয়া তো পরিষ্কার হয়ে গেছে অনেকটাই, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামীকাল সকাল থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। যারা কৃষিকার্যের কাজকর্ম করতে চান তারা আগামী বুধবার থেকে সেই কাজকর্মগুলো করতে পারেন, এমনটা আপডেট রয়েছে। আর এই যে সিস্টেমটার কথা আপনাদের জানাচ্ছি, দেখুন ভালো করে বাংলাদেশে চলে আসছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও আবার বৃষ্টি ঘটানোর একটা সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা কবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, কবে বৃষ্টি আসতে পারে ভালো করে একটু লক্ষ্য করুন। দেখুন ব্যাপক বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আসতে পারে, সেই সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি তেইশ সেপ্টেম্বর তারিখের দিকে। আপডেটটি এখানেই শেষ করলাম, পরবর্তী আপডেটে আরও আপনাদের অনেক কিছু জানাবো। Thank you friends, thank you for watching.